ভারতের নৌসেনা ইরানে পৌঁছে গেছে, আর এর পিছনের কারণ হলো ইরানি নৌসেনার মহড়ায় ভারতীয় নৌসেনার অংশগ্রহণ। কিন্তু এমন একটা সময় যখন ইরান ইসরায়েলের উপর দুইশোর বেশি ব্যালিস্টিক মিসাইল দেগেছে এবং ইসরায়েল যে কোনো মুহূর্তে ইরানের উপর হামলা চালাতে ওত পেতে বসে আছে, ভারতের নৌসেনার ইরানের নৌসেনার সাথে যুদ্ধ মহড়ায় অংশগ্রহণ করাটা অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। যেমন ধরেন, কি দরকার ছিল এই সময় ইরানের নৌসেনা পাঠানোর, বা ইসরায়েলের বিরুদ্ধে ভারত ইরানকে নিজেদের সাপোর্ট তো দিচ্ছে না, বা ইসরায়েল এই ব্যাপারটা কিভাবে দেখবে ইত্যাদি। তো এই সব প্রশ্নের উত্তর জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই রকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো চলেন শুরু করি। প্রথমত, ইরান এবং ইসরায়েল এই দুই দেশই ভারতের খুবই ক্লোজ ফ্রেন্ড। এই দুই দেশের একটিকে বাদ দিয়ে অন্যটিকে সাপোর্ট করবে সেটা ভারত করবে না। ভারত এবং ইরানের মধ্যকার যে নৌসেনা যুদ্ধ অভ্যাস চলছে সেটা এখনকার ডিসিশন না, এই সব চুক্তি অনেক আগেই হয়ে থাকে। আর খুবই জটিল সমস্যা না আসলে এইসব পূর্ব নির্ধারিত যুদ্ধ অভ্যাস সাধারণত বাতিল হয় না। আর শুধুমাত্র এই কারণেই ভারত নৌসেনা পাঠিয়েছে ইরানে। আর এটা ইসরায়েলও খুব ভালোভাবে জানে। ইসরায়েল এমন সংকীর্ণ মানসিকতার দেশ না যে এক যুদ্ধ অভ্যাসে ভারতের সাথে ইসরায়েলের এই ঐতিহাসিক বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। আপনারা জানেন, ইরানের সামরিক, অর্থনৈতিক ও ট্রেড সেক্টরে ভারত প্রচুর পরিমাণে ইনভেস্ট করে বসে আছে। ইরানের চাবাহার পোর্ট সঞ্চালন করে ভারত। মধ্য এশিয়ার দেশগুলো যেমন কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, আফগানিস্তান ইত্যাদি দেশে সংযোগ স্থাপনের জন্য ইরান খুবই গুরুত্বপূর্ণ দেশ ভারতের কাছে। ইরানের সর্বোচ্চ নেতা কট্টর জিহাদি খামেনির ভারত সম্পর্কে পাগলের প্রলাপ যদি বাদ দেন, তাহলে ইরানের সাধারণ জনগণের সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো। অতীত থেকেই আমেরিকার নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে ভারত ইরানের নিজেদের শিকড় মজবুত করেছে। তাই রাষ্ট্রের হিতের জন্য ইরানকে কখনোই দূরে ঠেলে দেবে না ভারত। আপনারা জানেন, ইরানি সাধারণ জনগণ এই কট্টর টপ লিডারশিপকে একদমই পছন্দ করে না। তাই ইসরায়েল ও আমেরিকা চেষ্টা করবে ইরানি জনগণের এই অপছন্দটাকে হাতিয়ার করে ইরানের কট্টর নেতাদের সরিয়ে দিতে। আর অদূর ভবিষ্যতে এরকম কিছু হলে যাতে ভারতের ডিপ্লোম্যাটিক পাওয়ার ব্যবহার করে ইরানের সাথে একটা স্টেবল সম্পর্ক গড়তে পারে ইসরায়েল, সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই ভারতীয়রা নিশ্চিন্তে থাকতে পারে যে ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ক খারাপ হওয়ার প্রশ্নই আসে না। আর দুই কট্টর শত্রু দেশের মধ্যে কিভাবে ব্যালেন্স বানিয়ে চলা লাগে সেটা এখনকার যুগে ভারতের চেয়ে বেশি কোনো দেশই জানে না, তা সে রুশ আমেরিকা হোক আর ইসরায়েল ফিলিস্তিনি হোক। ভারতের কূটনৈতিক শক্তি এমন এক উচ্চতায় পৌঁছে গেছে যে এখন সব দেশই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, পাকিস্তান ও বাংলাদেশ ছাড়া।
এখন তো ইসরায়েলের ধমকিতে ইরানের কথাবার্তার সুর একটু যেন কেমন কেমন মনে হচ্ছে। তাই আরও চাপে পড়লে ইরানও চাইবে ইসরায়েল ইরানের উপর হামলা করা বন্ধ করুক। সেক্ষেত্রেও ইরানের একমাত্র ভরসা হবে ভারত। তাই ইরানও নিজের স্বার্থে ভারতকে পাশে রাখতে চাইবে। আর এইসব কারণেই ইসরায়েল এবং ইরান দুই দেশই ভারতকে খুবই কাছের বন্ধু হিসাবেই দেখবে। ইরানে ভারতের নৌসেনা পাঠানো ভারতের জন্য কোনো রকম ক্ষতির বিষয় তো নাই, বরং এটা ভারতের লাগাতার বেড়ে ওঠা ডিপ্লোম্যাটিক পাওয়ারকেই দেখাচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।